আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Health News Tips and Tricks। অনেক মানুষ তাদের জীবদ্দশায় মাঝে মাঝে হৃদস্পন্দনের ধড়ফড়ানি বা প্যালপিটেশন অনুভব করেন, তবে ঘুমের মধ্যে এই ধড়ফড়ানি কখনোই উপেক্ষা করা উচিত নয়। হৃদস্পন্দনের ধড়ফড়ানি বা অস্বস্তিকর অনুভূতি অনেকের জন্যই সাধারণ অভিজ্ঞতা, যা প্রায়শই স্বল্প সময়ের জন্য অস্বস্তি বা উদ্বেগ সৃষ্টি করে। তবে যখন এই ধড়ফড়ানি এতটাই তীব্র হয় যে তা কাউকে ঘুম থেকে জাগিয়ে তোলে, তখন সতর্কতা অবলম্বন ও চিকিৎসকের সাথে আলোচনা করা প্রয়োজন। রাতের বেলার এই ধড়ফড়ানি শুধু একটি সাধারণ বিরক্তিকর বিষয়ের চেয়ে বেশি কিছু হতে পারে। এটি হৃদরোগের ছন্দজনিত সমস্যা থেকে শুরু করে থাইরয়েডের সমস্যা এবং মানসিক চাপ সম্পর্কিত অবস্থা পর্যন্ত অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যার ইঙ্গিত দিতে পারে। কার্ডিওলজিস্ট ডাক্তার আদনান কুসুস গুরুত্বপূর্ণ জটিলতা প্রতিরোধ এবং সময়মতো চিকিৎসা নিশ্চিত করতে এই লক্ষণগুলো চিনতে ও সঠিকভাবে মূল্যায়নের উপর গুরুত্ব দিয়েছেন। অনেক মানুষ তাদের জীবদ্দশায় মাঝে মাঝে হৃদস্পন্দনের ধড়ফড়ানি অনুভব করেন, তবে ঘুমের মধ্যে এই ধড়ফড়ানি কখনোই উপেক্ষা করা উচিত নয়। কুসুস ব্যাখ্যা করেন, বিশ্রাম যে ঘুমের সময় হওয়া ধড়ফড়ানি নিরীহ নাও হতে পারে এবং তা গুরুতর হৃদরোগের ছন্দজনিত অস্বাভাবিক প্রাথমিক লক্ষণ হতে পারে। এই পর্বগুলির তাৎক্ষণিক ও পুঙ্খানুপুঙ্খ চিকিৎসা মূল্যায়নের প্রয়োজন, কারণ এগুলি সম্ভাব্য বিপজ্জনক অবস্থার পূর্বাভাস দিতে পারে। হৃদস্পন্দনের ধড়ফড়ানি বলতে হৃৎপিণ্ডের স্বাভাবিকের চেয়ে দ্রুত, অনিয়মিত বা জোরে স্পন্দিত হওয়ার অনুভূতিকে বোঝায়। রাতের বেলা হৃদস্পন্দন ধড়ফড়ানির প্রধান কারণগুলোর মধ্যে রয়েছে ছন্দজনিত সমস্যা, যেমন প্যারোক্সিমাল সুপ্রাভেন্ট্রিকুলার টাকিকার্ডিয়া এবং অ্যাট্রিয়াল ফিব্রিলেশন। কুসুস সতর্ক করে বলেন যে অ্যাট্রিয়াল ফিব্রিলেশন প্রাথমিকভাবে নীরব থাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত স্ট্রোক এবং হার্ট ফেইলিউরের মতো মারাত্মক জটিলতার দিকে নিয়ে যেতে পারে। তিনি বলেন, ধড়ফড়ানির কারণে ঘুম ভেঙে যাওয়া এই রোগগুলোর প্রথম সংকেত হতে পারে। প্রাথমিক রোগ নির্ণয় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবন বাঁচাতে পারে। সব ধড়ফড়ানি হৃদরোগের কারণ হয় না। কুসুস উল্লেখ করেন যে হাইপারথাইরয়েডিজম, উদ্বেগজনিত সমস্যা, রক্তশূন্যতা এবং অতিরিক্ত ক্যাফেইন সেবনের মতো অবস্থাও রাতে হৃদস্পন্দনের ধড়ফড়ানি সৃষ্টি করতে পারে। তরুণ ব্যক্তিদের মধ্যে প্যানিক অ্যাটাক বা মানসিক চাপের সাথে সম্পর্কিত ধড়ফড়ানি হৃদরোগের লক্ষণের মতো মনে হতে পারে, তবুও একটি গুরুতর অন্তর্নিহিত হৃদরোগের সম্ভাবনাকে উপেক্ষা না করাটা জরুরি। ছন্দজনিত সমস্যার চিকিৎসায় ঔষধ, ক্যাথেটার অ্যাবলেশন পদ্ধতি এবং জীবনযাত্রার পরিবর্তন অন্তর্ভুক্ত থাকতে পারে।
কুশুস জোর দিয়ে বলেন, বিশেষ করে যাদের পরিবারে আকস্মিক কার্ডিয়াক ডেথ এর ইতিহাস আছে, তাদের একজন হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলো উপেক্ষা করা বিপজ্জনক হতে পারে। কুশুস পরামর্শ দেন, আপনি যদি রাতে হৃদস্পন্দনের ধড়ফড়ানির কারণে জেগে ওঠেন, তাহলে এটাকে শুধু মানসিক চাপ বলে উড়িয়ে দেবেন না। সময় মতো হৃদরোগ বিশেষজ্ঞের পরামর্শ গুরুতর স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধে সহায়তা করতে পারে। আজ এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত নিউজ, টিপস অ্যান্ড ট্রিক্স জানতে নিয়মিত থাকুন আমাদের সাথে। আল্লাহ হাফেজ।